এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। এটা তো অনেক বড় পার্শে মাছ।
জি।
এই যে দেখুন সাইজটা দেখুন জাস্ট। বন্ধুরা স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি এই যে সুন্দরবনের পাশ দিয়ে বয়ে চলা যে ছোট্ট নদী আছে, ভোলা নদীর শাখা নদী, সে নদীতে। আর এখন আমরা যাচ্ছি সুন্দরবনের ভেতরে। ভেতরে যে আমরা মানে সুন্দরবনের ভেতরে যে ছোট খাল আছে সেই খালেই মাছ ধরবো। এই যে আমার সাথে আমার ছোট ভাইরা আছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সুন্দরবনের ভেতরে আছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবনের ভেতরের একটা খাল, আমি একটু আপনাদের দেখাই। আর এই খালেই কিন্তু আজকে আমরা মাছ ধরবো। তো আমরা একটা নৌকা নিয়ে আসছি, আর আমার সাথে কয়েকজন আছে, ওরা ওরা সবাই আজকে মাছ ধরবে। তো বন্ধুরা আমরা কিন্তু নৌকাটা দাঁড়িয়ে নিয়েছি, আর এই যে ইতিমধ্যে ওরা কিন্তু হাঁড়ি নিয়ে নেমে গেছে। আর এদিকে আছে রাহাত। রাহাত, মাছ কি পাওয়া যাবে?
জি জি ইনশাআল্লাহ।
কি কি মাছ পাওয়া যেতে পারে?
গোদা, চিংড়া,
টাউন মাছ, গোদা, সিটে মাছ আর অন্য অন্য মাছ পাওয়া যাবে।
ট্যাংরা সব।
দেখতে পাচ্ছেন এখন মানে খালে হচ্ছে ভাটা পড়ে গেছে। এই দেখুন বলতে না বলতেই রাহাত কিন্তু একটা বেশ বড় সাইজের চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে।
মুই পেতে
আশা করা যায় আমরা ভালোই মাছ পাবো, তাই না?
আরে বল নৌকাটা না।
তো বন্ধুরা আমি আবার আপনাদের বলি, আমরা কিন্তু এখন আছি সুন্দরবনের ভেতরে। সুন্দরবনের ভেতর দিয়েই এই ছোট্ট খালটি বয়ে চলেছে, আর এই খালে কিন্তু আজকে আমরা আসছি মাছ ধরতে। তো ওরা তিনজন মাছ ধরতেছে, আর আমি নৌকাতে আছি, আর আমার সাথে আছে রিয়াজুল। রিয়াজুল হচ্ছে নৌকা বাঁধছে, আর এদিকে ওরা কিন্তু মাছ ধরতেছে। কি মাছ বড় পাইছো?
বাইলে মাছ ছিল। এই মামা, এই
এই যে দেখুন দুই মানে ওরা খালের এই পারে এই পারে ভাগ করে মাছ ধরতেছে। তো রাহাত কিন্তু ইতিমধ্যে আরো একটি বড় সাইজের চিংড়ি মাছ ধরছে। আসলে সুন্দরবনে এই যে চিংড়ি মাছগুলো পাওয়া যায়, মানে সুন্দরবনের ভেতরের খালে, এগুলো বেশ বড় সড়ো হয় আর পেটে প্রচুর পরিমাণে ডিম থাকে। আসলে এই খালের ভিতরে যে গাছগুলো থাকে বা গাছের যে শেকড়গুলো থাকে, এই শেকড়ের ভিতরেই আসলে মাছগুলো লুকায় থাকে।
এই যে আরেকটা পাইছি।
এই যে দেখুন রাহাত কিন্তু ডুব দিছিল এই গাছের গোড়াতে, ডুব দিয়ে কিন্তু আরেকটা চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে। এটা একটু ছোট, কিন্তু তারপরেও এর পেটের ভিতরে কিন্তু দেখেন ডিম ভরা। কি চমৎকার! সুন্দরবনে মাছ ধরছি, খুবই ভালো লাগছে। তো আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর আমরা মাছ ধরতে থাকি, আরও কী কী মাছ পাই সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ওরা এই যে গাছের ডালপালা পড়ে আছে, এই পাড়ের ভিতরে কিন্তু মাছ ধরার চেষ্টা করতেছে।
আর একটা পাইছি।
পাইছো? দেখি দেখি নিয়ে আসো, আমাকে স্রোতে টেনে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন আসলে মানে পানির স্রোত অনেক বেশি, তো এর জন্য নৌকাটা কন্ট্রোল করা টাফ হয়ে যাচ্ছে। আর এই যে এখানে কিন্তু আরও একটা মাছ পেয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আরে পড়ে গেল, যাইস না রে ভাই। এই যে এই যে না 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 পড়ে নেই। এই যে দেখুন, আর এই যে দেখুন আমাদের কিন্তু বেশ অনেকগুলো মাছ অলরেডি হয়ে গেছে, আমরা আসছি এই মাত্রই। বেশ বড় বড় সাইজের, এই যে দেখুন সব একই সাইজের একই মাছ, সবগুলোই গোদা চিংড়ি, বেশ বড় বড় সাইজের। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পানির স্রোত কিন্তু প্রচুর পরিমাণে। আর আমরা এখন কিন্তু অনেক ভেতরে আছি, একবারে নির্জন পরিবেশ, লোকালয় থেকে অনেক দূরে। আর এদিকে বলতে না বলতেই রাহাত কিন্তু আরেকটা মাছ ধরে ফেলছে। কি মাছ এটা একটু দেখাও তো, ভালোভাবে দেখাও। এই যে দেখুন, আমার হাতে দাও, আমার হাতে দাও। এই যে দেখুন, এটা হচ্ছে সেই সুন্দরবনের সুপরিচিত পার্শে মাছ। আমি একটু ধুয়ে নিই। এই যে দেখুন সুন্দরবনের পার্শে মাছ।
আমি একটা মাছ পাইছি, এটাকে বলে চেলাপুটি।
কি মাছ দেখি? চেলাপুটি।
জি,
ভিউয়ার্স এই যে দেখুন সাইদুল কিন্তু একটা মাছ ধরেছে। এটা পার্শে মাছ না?
ফালসা ফালসা।
হ্যাঁ পার্শে মাছ। দেখতে পাচ্ছেন একটা ছোট পার্শে মাছ পেয়েছে। তো রাহাত এতক্ষণ মাছ ধরছে, এরা পায়নি। এদিকে এখন সাইদুল একটা মাছ ধরলো, আর ওদিকে রাহাত ধরছে নাকি আবার? ওই যে দেখুন রাহাত কিন্তু আরো একটা মাছ ধরছে।
আমিও ধরছি আরেকটা।
হৃদয় ধরছো? এই যে দেখুন একসাথে কিন্তু তিনজনেই মাছ ধরছে। নিয়ে আসো, নিয়ে আসো। এই যে দেখুন এই একটা পার্শে মাছ, হৃদয় একটা ধরছে। মানে এখানে তো ভালোই পার্শে মাছ পাওয়া যাচ্ছে।
এই আরো একটা ঠেকছিলাম, ধরতে পারিনি।
এই যে দেখুন কি চমৎকার সব মাছ।
আমি একটা ছোট চিংড়ি মাছ পেয়েছি।
ছোট চিংড়ি দাও দাও দাও, রাখো রাখো। ছোট কই, ভালোই তো। এটা কি চিংড়ি বলে এটা রে? গোদা চিংড়ি। মানে সবাই কিন্তু এখন একটা দুইটা করে মাছ ধরে ফেলছে। এতক্ষণ কিন্তু শুধু একা রাহাতই ধরছিল, কিন্তু এই মাত্রই ওরা তিনজন মিলে তিনটায় মাছ ধরে ফেলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইদুলও ডুব দিছে, এদিকে রাহাতও ডুব দিছে। মাছ পাওয়া যায় কিনা দেখি। পাইছো?
আমি দুটো মাছ পেয়েছি এক হাতে।
এক হাতে দুইটা।
জি,
এদিকে রাহাতও দেখি এক হাতে দুইটা। এটা কি দেখি বাগদা চিংড়ি নাকি? আগে রাতের গুলো দেখাই। এই যে দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু একটা বাগদা চিংড়ি পেয়েছি। আরে এটা কি মাছ? এটা তো দেখতে খুবই চমৎকার।
নাম মাছটার নাম মন নাই।
না মনে হয় না কি মাছ এটা?
কটকুড়ি কটকুড়ি।
কটকটি। মাছের নাম নাকি কটকটি। দেখুন কি চমৎকার দেখতে। আর এটা হচ্ছে বাগদা চিংড়ি। এবার সাইদুলটা দেখি দেখি। সাইদুল একটা বাগদা।
আমি এটা বেশ বড়।
এই যে দেখুন সাইদুল একটা বাগদা পেয়েছে। একটু ধুয়ে নি এটা। এই যে দেখুন একটা বাগদা চিংড়ি। আর একটা কি দাইতনা মাছ।
আর একটা এটাকে বলে দাইতনা মাছ।
এটা তো অনেক বড় হয় তাই না?
জি
আরো একটা ধরছে, এই যে দেখুন। হ্যাঁ রাহাত আরো একটা বাসা মাছ ধরছে। আর এটা হচ্ছে দাইতনা মাছ। আমরা কিন্তু ইতিমধ্যে বেশ অনেকগুলো মাছ পাইছি। এই যে দেখুন, হৃদয় পাইছো? ভিউয়ার্স এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। এটা তো অনেক বড় পার্শে মাছ।
জি।
এই যে দেখুন সাইজটা দেখুন জাস্ট। মাছগুলো আমি আপনাদের একটু দেখাই। এই দেখুন আমরা কিন্তু অনেক মাছ পাইছি, অনেক মাছ পাইছি। আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। একটা জায়গা থেকে কিন্তু ওরা ডুব দিয়ে একসাথে দুইজন মিলে দুইটা দুইটা করে মাছ ধরে নিয়ে আসছে। আর হৃদয়ও কিন্তু বেশ বড় সাইজের একটা পার্শে মাছ ধরে নিয়ে আসছে। পাইছো? এই যে দেখুন রাত কিন্তু আরো দুইটা মাছ ধরেছে একসাথে। রাখো রাখো।
আর ওইদিকে কিন্তু হৃদয় আর সাইদুল ধরছে।
আমি দুটো পেয়েছি।
পাইছো দুইটা আবার একসাথে?
জি জি।
এই যে দেখুন সাইদুলও কিন্তু একসাথে দুইটা মাছ আবার পাইছে। এটা কি মাছ, কি কি মাছ পাইছো?
এটা একটা বেস্ট বড় ফালসিয়া আর একটা বলে গোদা চিংড়ি।
আচ্ছা চিংড়ি মাছ। আচ্ছা ঠিক আছে, রাখ।
আমি একটা ভাই
হৃদয় পাইছো? এই যে দেখুন, মানে ওরা যখন মাছ পাচ্ছে তিনজন কিন্তু একসাথেই পাচ্ছে।
আমার নৌকোটা বাজিয়ে
দেখি দেখি দেখি, আমার কাছে দাও। আরে রে চলে গেল রে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু একসাথে তিনজন মাছ ধরতেছে। পাইছো
আমি তিনটে পাইছি।
তিনটা একসাথে? দেখি এদিক নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। মানে পানির স্রোতে ওকে টেনে নিয়ে যাচ্ছে।
পাতিলটা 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 পাতিলটা
আর এদিকে রাত কি পাইছো দেখি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাঁড়িটা একটু দূরে, আমি হাঁড়িটা নিয়ে আসি আগে। এই যে, এই না না না, রাখো রাখো রাখো। আর একসাথে হৃদয় তিনটা ধরছে। দেখি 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 দেখাও। প্রিয়র দেখুন কি চমৎকার, একসাথে তিনটা মাছ ধরে নিয়ে আসছে। তিনটাই পার্শে মাছ, তাই না?
না, একটা গোদা মাছ।
একটা গোদা চিংড়ি, দুইটা পার্শে।
জি
তো দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু মাছ ধরতে ধরতে সামনের দিকে যাচ্ছে, আর আমি কিন্তু নৌকার উপরে আছি। পাইছো?
বাগদা সামনের দিকে
এই যে দেখুন ভিউয়ার্স, আর একটি বাগদা মাছ। একটু আগাও, সামনের দিকে আগাও রেজাউল। আসলে পানির অনেক স্রোত, যার ফলে নৌকাটা কন্ট্রোল করা যাচ্ছে না। আমার হাতে দাও, এটা আমার হাতে দাও। আচ্ছা এই যে বাগদা মাছ আমরা ঘেরে যেগুলো পাই সেগুলো একটু সাদা হয়, কিন্তু এগুলো এরকম কালো কেন?
এই জায়গা থাকে না,
মানে জঙ্গল জঙ্গলের গুলোকে এরকম কালো হয়?
জঙ্গলের ভিতরে থাকে ময়লা।
পানি তো ভালো না জায়গার, পানি তো মনে করো যে এক সময় এক কালার লয় না।
ও আচ্ছা, পানি খারাপের জন্য। আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু সাইদুল আবার ডুব দিছে।
আমি একসাথে দুইটা ফালসি পেয়েছি।
আবার মানে ডুব দিলে তো মিস নাই।
জি না, এটা তলে আশেপাশে গাছপালা ছাতা ময়লা পড়ে থাকে, তার তলে হাত দিয়ে হাতান দিলে মাছ পাওয়া যায়।
<laughs> মানে হ্যাঁ হ্যাঁ, মানে ডুব দিলে এই জন্য একটা দুইটা আসতেছেই। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কি চমৎকার, মানে ডুব দিলেই একটা দুইটা মাছ পাওয়া যাচ্ছে।
ডুব দিলে এই যে ব্যাং। জি
বেশ ইন্টারেস্টিং। পাইছো পাইছো? কি মাছ?
গোদা গোদা ভিডিও লইয়ে ভিডিও লইয়ে তুলবি। তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, সামনে অনেক মাছ, আমিও দেখতে পাচ্ছি লাফালাফি করতেছে। কতগুলো একসাথে।
অনেক অনেক
দেখুন যে একটা গাছের গোড়া, আর ওই গোড়াতে মানে ও আমি দূর থেকে দেখতেছি যে মাছগুলো খালি মানে খুঁটতেছে।
অসাধারণ মাছ। পাতিলে দাও, পাতিলে দাও, পাতিলে দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, গাছে গোতা খাবো। দেখো দেখো, হুম হুম,
পাতিলে দাও, পাতিলে। এই বেটা মুরগি মারবি তোরা।
দেখি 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 দেখি।
এই এই
দেখুন এই যে গাছের গোড়া, আমি দূর থেকে দেখতেছিলাম হৃদয় নাকি এখান থেকে মাছ খুঁটতেছে। আসলে দেখি এটা কি মাছ?
এটা সেলাপুরি মাছ।
চেলাপুটি এত বড়।
হ্যাঁ জি, পাঁচটা
কয়টা পাইছো একসাথে? কয়টা পাইছো? পাঁচটা মাছ পাইছো একসাথে। আর আমি একটা মাছ আপনাদের দেখাই, এটা আসলে কি মাছ বলে আমি চিনতে পারতেছি না। দেখতে পাচ্ছেন এই যে সুন্দরবনের মাছ, কি মাছ এটা আমি সঠিক জানি না, কি মাছ এটা?
পাইলে মাছ ছিল ফালসিয়া।
এই যে রাহাত আরো একটা পার্শে মাছ ধরছে। আর যেটা বলছিলাম এই যে দেখুন এটা কি মাছ আমি সঠিক জানি না, যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। এদিকে সাইদুল কিন্তু আবারও ডুব দিছে, দেখা যাক ও কিন্তু ডুব দিলেই একটা দুইটা মাছ পায়। পাইছো নাকি?
আমি একটা মাছ পেয়েছি।
এই যে আমি বলতেছিলাম যেটা, মানে ও ডুব দিলেই মাছ পায়। আর এদিকে দেখুন রাহাত কিন্তু আরো একটা মাছ ধরে ফেলছে। এটা কি বাগদা চিংড়ি?
এই একটা বাগদা চিংড়ি। আর তুমি কি মাছ পাইছো?
আমি পেয়েছি গোদা মাছ।
আরে আরে ধর, লাফ দিয়ে চলে গেছে। একটা পাতা দাও, এর ভিতরে পাতা দাও। একটা মাছ লাফ দিয়ে কিন্তু চলে গেছে। আসলে এর ভিতরে অনেক মাছ হয়ে গেছে তো, এর জন্য মানে লাফ দিয়ে দিয়ে চলে যাচ্ছে। আর বাগদা চিংড়িগুলো একটু বিশেষ করে লাফায় বেশি। এ দাও পাতাগুলো দাও।
একটু জাগরু টাইপের মাছ।
হ্যাঁ, এগুলো একটু লাফায় অনেক বেশি। পাতা দিয়ে দিলাম, যার ফলে এখন আর এখান থেকে বেরোতে পারবো না। আমরা কিন্তু মাত্র দশ মিনিটের মতো মাছ ধরতেছি, আর এর মধ্যে আপনারা দেখতে পেয়েছেন কতগুলো মাছ পেয়েছি। তো আশা করা যাচ্ছে আরও মাছ পাবো, আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স। এই যে দেখুন আরও একটা গাছ, আর এই গাছের গোড়ায় কিন্তু ওরা মাছ ধরার চেষ্টা করছে। পাইছো নাকি? এই যে রাহাত ডুব দিছে, আর এদিকে সাইদুলও ডুব দিছে, আর এদিকে হৃদয় কিন্তু দুইটা পার্শে মাছ পাইছে।
জি, আমি দুটো ভাই মাছ।
না রাখো রাখো রাখো, এখানে রেখে দিয়ে আসলে পানির অনেক স্রোত, আর এখানে একটু পানি বেশি। পাইছো?
পাগল নাকি?
এই যে দেখুন রাহাত কিন্তু ডুব দিয়ে একটা পার্শে মাছ ধরে নিয়ে আসছে। আসলে আমরা কিন্তু এখন অনেক ভেতরে, মানে সুন্দরবনের এমন একটা জায়গায়, লোকালয় থেকে অনেক দূরে, কোনো মানে শব্দ নাই, একবারে নিরিবিলি,
নৌকোর আইসে ঠেয়ে রেখেছে নাকি?
এই পায়ে পাড়া দিয়ে
শুধু পাখি আর পানির স্রোত আর গাছপালার আওয়াজ, বাতাস, এছাড়া আশেপাশে কিছুই নাই। হাঁড়ি দাও, হাঁড়ি দাও, হাঁড়ি দাও, হাঁড়ি দাও। আসলে একটা কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া বেশ বড় সড়ো হয়ে থাকে, আর ওদের যে হাত পা আছে বা
কাকড়া বলে না অন্য কিছু।
কাঁকড়া পাইছো? এই যে দেখুন ভিউয়ার্স, মানে ও কিন্তু ধরেই ছাড়ছে, ওকে কামড়ায় ধরে রাখছে।
গাইছে আমার হাত কামড়িয়ে ধরছে।
আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো,
তুমি কামড় দিয়ে কামড় দিয়ে কামড় দিয়ে
আস্তে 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 ছাড়ো। এই যে দেখুন আমরা কিন্তু একটা কাঁকড়া ধরে ফেলছি।
আমার হাতটা হাত আমার কেটে দিয়েছে।
আসলে এরা খুবই মানে ধারালো হয় এদের।
ভয়ঙ্কর জাতি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে একটা কাঁকড়াও পেয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই এটা কি মাছ?
ইয়েস,
দেখি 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 দেখি, চিত্রা মাছ।
শীতে মাছ।
বন্ধুরা দেখুন কি চমৎকার দেখতে, কি কিউট। আসলে এই মাছটা আমি একটু দেখাই আপনাদের ভালোভাবে। হ্যাঁ হ্যাঁ, মানে খুবই সুন্দর দেখতে। এটা কি চিত্রা মাছ বলে?
জি জি
রূপচাঁদা মাছ এর মতো দেখতে খানিকটা। দেখুন কি চমৎকার, কি কিউট একটা মাছ। যারা অ্যাকোয়ারিয়ামে মাছ পালেন বা মাছ পোষেন তারা কিন্তু এই মাছটা সংগ্রহ করতে পারেন। দেখুন কি চমৎকার দেখতে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন এর গায়ে কি ফোটা ফোটা, কি সুন্দর। আচ্ছা এই মাছগুলো বড় হয় না?
জি, এত বড় হয়।
এটা তো তাহলে আমরা পুকুরে রাখতে পারবো। আর তোমার হাতে আরো কতগুলো মাছ? এই যে দেখুন ও কিন্তু হাতে আরো চার পাঁচটা মাছ আছে। কি চমৎকার চিত্রা মাছটা কিন্তু বেশ দারুণ দেখতে। এটা কত বড় হয়?
এটা এত বড় হয়।
অনেক বড় হয় না?
আর এতক্ষণ চেপ দাও।
এদিকে রাহাত আছে, রাহাত পাইছো?
মাছটা।
এই যে রাহাত কিন্তু এদিকে আরো একটি পার্শে মাছ ধরে ফেলছে। দাঁড়াও দাঁড়াও আমি হারিয়ে দিচ্ছি, একটু দেখাও একটু দেখাও। এই যে সেই পার্শে মাছটা, এই যে রাখো রাখো। কি পাইছো?
হ্যাঁ, গোদা মাছ কাম।
গোদা চিংড়ি নিয়ে আসো নিয়ে আসো। বেশ বড় একটা গোদা চিংড়ি, এই গাছের গোড়ায় পাইছো না?
জি
এই গাছের গোড়ায় কি মাছগুলো লুকায় থাকে? দেখুন কি চমৎকার, কত বড় একটা। হ্যাঁ হ্যাঁ যাবে না, সমস্যা নেই, আমি দেখতেছি।
আসলে আমাদের মাছ অনেক হয়ে গেছে মোটামুটি দশ পনেরো মিনিটের ভিতরে, তাই আমরা এর ভিতরে কিছু পাতা দিয়ে রাখছি যাতে মাছগুলো না যায়। আর এদিকে কিন্তু ওরা ওই গাছের গোড়াতে মাছ ধরার চেষ্টা করতেছে। দেখা যাক আরও কি পাইছো রাহাত? রাহাত একসাথে অনেকগুলো মানে কাঠ তুলে নিয়ে আসছে পাতা সহ। এই যে দেখুন তার ভিতরে কিন্তু একটা মাছ, পার্শে মাছ। আর আছে, আর আছে, হ্যাঁ একসাথে দেখুন, মানে ও কিছু ময়লা তুলে নিয়ে আসছে মাটির তল থেকে, মানে পানির তল থেকে, আর তার ভিতরে কিন্তু দুইটা একসাথে মাছ পাইছে।
আমি চাই একটা মাছ পাইছি মামা।
ট্যাংরা মাছ কই দেখি ভিউয়ার্স, এই যে দেখুন একটা ট্যাংরা মাছ। আমার হাতে দিবা? এই তো আল দিলে প্রচুর যন্ত্রণা হয় তাই না?
কাটা পড়ছে।
দাঁড়া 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 দাঁড়াও একটু। এই যে দেখুন সুন্দরবনের সুপরিচিত মাছ ট্যাংরা মাছ, কি চমৎকার দেখতে।
মামা এদিকে এসো।
কি মাছ পাইছো?
হ্যাঁ একটা গোদা মাছ।
গোদা চিংড়ি।
হুম
ভিউয়ার্স একটা বড় সড়ো গোদা চিংড়ি পেয়েছে। হৃদয় পাইছো নাকি?
জি
আমিও একটা পাইছি,
এই যে আরে কি মানে মজার ব্যাপার, ওরা যখন মাছ পাচ্ছে তিনজন কিন্তু একসাথে পাচ্ছে। এই যে দেখো দাদা, আমাকে একটু দেখাও আগে। এই যে একটা পার্শে মাছ, আর তুমি কি মাছ পাইছো?
আমি একটা ফালসি মাছ পাইছি, বেশ বড়
এটাও পার্শে মাছ, দেখতে পাচ্ছেন একসাথে তিনটা মাছ পাইছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কিছু ডালপালা এখানে ফেলানো আছে, এখানে কিছু মাছ পাওয়ার কথা। পাইছো? এই যে দেখুন, একটু দেখাও তো, এই মাছটা আমার হাতে দাও। এই যে আরো একটা পার্শে মাছ, দাঁড়া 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 দাঁড়াও, হাতে কাটা ফুটে গেছে। এই যে দেখুন কি চমৎকার, মানে কি এবার চকচক করতেছে সুন্দরবনের পার্শে মাছ, খুবই চমৎকার দেখতে। কি রাত পাইছো নাকি আবার? কি মাছ?
গোদা।
গোদা চিংড়ি। এই যে দেখুন বন্ধুরা, আমরা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে মাছ ধরছি, আর অনেক দূরে চলে আসছি। তো মানে জোয়ার চলে আসছে নাকি? আসলে অনেকক্ষণ ধরে মাছ ধরছি আর আমরা অনেক ভেতরে চলে আসছি, আর এখন জোয়ার চলে আসার ফলে পানির চাপটাও বেড়েছে। তো আজকে মাছ ধরা আমরা এখানেই শেষ করব। তো ওরা উঠে আসার পর আমি আপনাদের যে মাছগুলো আমরা আজকে পেয়েছি সে মাছগুলো দেখানোর চেষ্টা করবো। আচ্ছা উঠে আসো, আজকে আর দরকার নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু মাছ ধরে এই যে খালের পানি বেড়ে যাওয়ার ফলে উপরে চলে আসছে, নৌকা চলে আসছে। তো এখন আমরা যে মাছগুলো পাইছি সেগুলো আপনাদের একটু দেখাই। আচ্ছা মাছগুলো ঢালো তো, এই যে প্লেটটাই ঢালো, ঢেলে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করো। এই যে দেখুন, এই যে সেই চিত্রা মাছটি, আর এই যে আমরা আজকে যে মাছ পেয়েছি সব কিন্তু ঢেলে নেওয়া হচ্ছে। দেখান মানে আপনারা একটু দেখুন যে আমরা জাস্ট বিশ থেকে তিরিশ মিনিটের মতো মাছ ধরছি, তাই না?
জি,
এই যে দেখুন মাত্র বিশ থেকে তিরিশ মিনিটের মতো মাছ ধরে সুন্দরবনের খাল থেকে কত মাছ পেয়েছি, মানে আর কত রকমের মাছ, বাগদা চিংড়ি, পার্শে মাছ, তারপরে এই যে চিত্রা মাছ। এই যে প্লেটে তো মাছ ঢেলে নিলাম, এখানে কতটুকু মাছ হতে পারে?
আধা কেজির মতো।
আগে ধরে নি।
আধা কেজি হবে।
আধা কেজির মতো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় আধা কেজির মতো মাছ আছে।
জি,
আর আধা কেজি মাছ দাম কতটুকু, মানে কত দাম পাওয়া যেতে পারে এটা?
তিনশো সাড়ে তিনশো। তিনশো।
তিনশো সাড়ে তিনশো টাকা।
জি।
ভিউয়ার্স, মাত্র বিশ থেকে তিরিশ মিনিট কিন্তু সুন্দরবনের ছোট্ট একটা খালে আমরা মাছ ধরেছি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আধা কেজির মতো মাছ পেয়েছি। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।